ওম প্রাং প্রিং প্রং শনৈ নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে আটটা চোদ্দ মিনিট সকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপরে হস্তা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। পনেরোই জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, বত্রিশে জ্যৈষ্ঠ শুক্লপক্ষ নবমী। তো আজকের দিনটা আপনাদের ভিডিও আমার কেটে কেটে দিতে হচ্ছে, কেন ইউটিউবেতে ভিডিও বড় আপলোড করতে অনেকটা সময় লেগে যাচ্ছে, তাই অল্প তিন চারটে করে রাশিফল নিয়ে একটু আপনাদের সামনে ভিডিওগুলো দেয়া হচ্ছে, দেয়া হবে এবার থেকে। সেটাই চিন্তা ভাবনা করা হচ্ছে, কেন একটা বড় ভিডিও অনেক আপলোড করতে দেরি হয়, আপনাদের ক্ষেত্রেও সময় লেগে যায়, এক ঘন্টা লেগে যাচ্ছে। তো ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করছি, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চলুন সরাসরি আলোচনায় যাই। শনিদেবকে অবশ্যই স্মরণ করুন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। মেষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে এক এবং নয়। আজকের দিনে আপনারা মেরুন কালার ব্যবহার করুন, ভালো হবে। ফর্টি ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। আর আজকের দিনে সম্পদ তারা দিয়ে এগোচ্ছেন, ও মোটের উপর অনেকটা ভালো। ফর্টি ডট মানে হিউজ ডট, অত্যন্ত ভালো ডট। আপনার রাশিচক্রে মানে এই যে রাশিচক্র আছে, রাশিচক্রের মধ্যে সব থেকে বেশি ডট নিয়ে আপনারা চলছেন আজকের দিনে। শুভ ফল পাবেন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। কিন্তু ঘটনাচক্রে যখনই আপনার রাশিচক্র ভালো ফল দেওয়ার জন্য রেডি হচ্ছে, তেমনিভাবে অষ্টম ভাব আপনার কিন্তু আবার অ্যাক্টিভ হয়ে গেছে অনেকটা বেশি পরিমাণে। তাই সেখান থেকে একটুখানি দরকার আছে সতর্কতা। সেই জন্য কী কী সতর্কতা অবলম্বন করতে হবে আসছি আলোচনা। চন্দ্র আজকের দিনে আপনার ষষ্ঠ ভাবেতে গমন করে গেছে, উত্তর ফাল্গুনী এবং হস্তা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। হস্তা নক্ষত্রের প্রভাবটা ম্যাক্সিমাম পেতে থাকবেন। তো সেক্ষেত্রে বলবো, যারা ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন, বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, সম্পত্তি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনাটা দেখা যাচ্ছে আজকের দিনটা। আর্থিক জায়গাটা খুব যে খারাপ হবে তা নয়, মোটের উপর ঠিকঠাক থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, ভালো হতে যাচ্ছে। তবে আপনার চাকরির জায়গাটা কিন্তু চাপ থাকবে ভাই, একটু সতর্ক থাকবেন। অধস্তন আপনার অধস্তন কর্মচারী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনোরকমভাবে সম্পর্ক নষ্ট করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে, মাথায় রেখে চলবেন। আর বয়স্ক কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্কের অবনতি করতে যাবেন না, তাতে প্রবলেম আছে। একাদশ ভাব সাপোর্ট করছে আপনার, সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে। বাড়ির পরিবেশ মোটের উপর ঠিকঠাক থাকছে আজকের দিনে। প্রেমের জায়গাটা একটু ব্যাঘাত আসছে আজকের দিনে, এই ব্যাঘাতটা থাকবে হয়তো কিছুটা, তো একটু সতর্ক আপনাকে অবলম্বন করতে হবে, সতর্কতা অবলম্বন করুন প্রেমের জায়গাটা, প্রেমের জায়গাটা সতর্কতা অবলম্বন করবেন। আর আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে ফাটকা প্রাপ্তির জায়গাটা আপনাদের একটা লিঙ্ক তৈরি হয়ে আছে, সাকসেসের জায়গাটা অনেকটা হয়ে আছে ভালো।
আর্থিক জায়গাটাও ডেভেলপ হয়ে আছে, কিন্তু কেবলমাত্র আপনার অষ্টম ভাবটা ঝামেলাদায়ক হয়ে আছে। তাই আপনার যদি ফার্স্ট ফার্স্ট ফার্স্টেই আপনার কোনো লাভ হয়ে থাকে শেয়ার মার্কেট ক্ষেত্রে, তাহলে আর দ্বিতীয়বার আপনি ইনভেস্টমেন্ট করতে যাবেন না, তাতে আপনার লস হয়ে যেতে পারে। অশ্বিনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে চাকরি ইন্টারভিউ থাকলে একটু দেখে দেওয়ার চেষ্টা করুন, চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা আপনাদের দরকার আছে আজকের দিনে, মাথায় রেখে চলবেন। হঠাৎ করে কোনো বিপত্তি এসে যেতে পারে, সেটাও খেয়াল রাখার দরকার আছে আজকের দিনে, মাথায় রাখতে হবে। তবে চাকরির জায়গাটা উৎপাট করে কোনো ডিসিশন নিতে যাবেন না, সম্পর্কের অবনতি হয়ে সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন, শত্রু আপনাকে ঘায়েল করতে পারে, খেয়াল রাখতে হবে। বাড়ির পরিবেশ অ্যাভারেজ চলতে থাকবে মোটের উপরে যা দেখা যাচ্ছে। আর আপনাদের ক্ষেত্রে যেটা হচ্ছে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়। বড়ই নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য এবং আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে, মোটের উপরে শুভ ফল পাবেন। তবে ভ্রমণ হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে আজকের দিনটা। ভ্রমণে অতিরিক্ত সতর্কতা দরকার, চোট আঘাত যাতে না লাগে খেয়াল রাখবেন। আর চাকরির জায়গাটা কিন্তু চাপ আছে আজকের দিনে। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। প্রেমের ব্যাঘাত আছে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে খুব একটা যে প্রমিসিং আছে আমি সেটা বলবো না, একটু চাপের মধ্যে পড়বেন। আজকের দিনে শত্রুকে একটু চোখে চোখে রাখুন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, মোটের উপরে ভালো। আজকের দিনে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা ডেভেলপ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। তবে চাকরির জায়গাটা একটু চাপের মধ্যে পড়তে হতে পারে। বৃষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে পাঁচ। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে পাঁচ সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সবুজ রং ব্যবহার করুন। টোয়েন্টি এইট ডট নিয়ে এগোচ্ছেন, বৃহস্পতি আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে আছে, আর আপনি এগোচ্ছেন আজকের দিনে মিত্রতারা দিয়ে। তো স্বভাবতই ভালোর দিকে যাবে। চাকরি ইন্টারভিউ থাকলে তো ভালো হবে। মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, কিছুটা বেটার ফল পাবেন। পঞ্চম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে আজকের দিনে এবং উত্তর ফাল্গুনী এবং হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। তো প্রেমেতে কিছুটা ভালো এবং মন্দ আপস অ্যান্ড ডাউনস আপনাদের মধ্যে দেখা দেবে। রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন আজকের দিনে, নাহলে বিপত্তি হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সমস্যা তৈরি হয়ে যেতে পারে, খেয়াল রেখে চলতে হবে। ভাষাকে নিয়ন্ত্রণ করে না চলতে পারলে বড় ধরনের সমস্যা হতে পারে। ইএনটির কোনো প্রবলেম থাকলে সত্বর ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করুন আজকের দিনে। প্রাইমারি সেকশনে লেখাপড়া করছেন, চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে, খেয়াল রেখে আপনাকে চলতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও সেই একই রকমের ব্যাপারটা হতে যাচ্ছে, একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে আজকের দিনে। শত্রু আজকের দিনে বাড়ার সম্ভাবনা আছে। মেডিকেল এক্সপেন্সের জায়গাটাও বড় আকার ধারণ করতে পারে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। চাকরির জায়গাটা অনবদ্য, নিজের চেষ্টা আজকের দিনে সাফল্য পেতে যাচ্ছেন। তবে মাথায় রাখবেন আজকের দিনে ষষ্ঠ ভাব, দ্বাদশ ভাব এবং আপনার অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, তাই আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। মানসিক চাপের মধ্যে দিয়ে পড়ে যেতে পারেন, তাই আপনাকে খেয়াল রেখে চলতে হবে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বাড়ির পরিবেশের মধ্যে চাপ থাকবে হয়তো একটু, এবং অর্থের জায়গাটা ক্রাইসিস সৃষ্টি হতে পারে, একটু খেয়াল রেখে চলুন। প্রেমের জায়গাটা অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যারা চাকরির মধ্যে আছেন, সরকারি চাকরির মধ্যে আছেন, ভালো ফল পাবেন। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, তবে ব্যয়ের জায়গাটা একটু দেখে চলুন। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে, তবে মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা কাজকর্ম করছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো হবে। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে, নিশ্চিতভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে তিন সংখ্যাটা এবং ছয় সংখ্যাটা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে হালকা হলুদ রং বা সবুজ রং ব্যবহার করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে টোয়েন্টি ডট নিয়ে এগোচ্ছেন, ডটটা অনেকটাই কম, আর আপনি এগোচ্ছেন আজকের দিনে হচ্ছে কি সাধক তারা দিয়ে, সেদিক থেকে দেখতে গেলে ভালো। বাড়ির পরিবেশের মধ্যে কিছুটা অসন্তোষের বাতাবরণ তৈরি হলেও মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি। আর্থিক জায়গাটা ডেভেলপ করবে আশা করছি। আজকের দিনে নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা অত্যন্ত ভালো। সন্তানের নিয়ে যে দুশ্চিন্তা আছে সেইটার থেকে বেরোবার জন্য আপনাকে চেষ্টা করতে হবে এবং পারবেন, আশা করছি পারবেন, ভালো ফল পাবেন। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। কম্পিটিটিভ এক্সাম আছে, আজকের দিনে ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ এবং ব্যবসা বাণিজ্য প্রত্যাশা অনুযায়ী পেতে যাচ্ছেন, ভালো হবে। আজকের দিনে উচ্চশিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। চাকরির জায়গাটা যেখানে চাকরি করছেন সেখানেতে বিশেষ করে যত্নশীল হয়ে কাজকর্ম করলে নাম কামাবার সুযোগ থাকবে আজকের দিনে, খারাপ না, মোটের উপর ঠিকঠাক থাকবে বলে আশা করছি। আর যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে একটা কম্বিনেশন তৈরি হয়েছে, সেটা যে আপনার যন্ত্রপাতি কোনো খারাপ হয়ে যেতে পারে। আর দাম্পত্যের ক্ষেত্রে ভালো, খারাপ না, মোটের উপরে আশাতীত সাফল্য পাবেন। তবে স্বামী বা স্ত্রী একে অপরের শত্রুতা শত্রুতা করতে যাবেন না। আর শরীর স্বাস্থ্যের দিকে একে অপরের একটু খেয়াল রাখার দরকার আছে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো ফল পাবেন। হঠাৎ করে কিছু প্রাপ্তির যোগ থাকছে। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। আর্থিক ডেভেলপমেন্ট একটু চাপের মধ্যে দিয়ে হতে যাচ্ছে। আদ্রা নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা চাপের মধ্যে সাকসেস হতে যাচ্ছে, সাফল্য পাবেন। আর্থিক জায়গাটা মোটের উপরে ভালো, তবে শত্রু আপনাকে ঘাইল করার জন্য চেষ্টা করবে আজকের দিনে। বাড়ির পরিবেশ অত্যন্ত বাজের দিকে যেতে পারে বা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে ব্যয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করুন আজকের দিনে। চাকরির জায়গাটা খারাপ নয়, দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়। চাকরি ইন্টারভিউ যদি পরিষেবামূলক কাজের ক্ষেত্রে থাকে বা গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম বা সাহসিকতা কাজের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে ভালো ফল পাবেন বলে আশা করছি। বাড়ির পরিবেশ একটু চাপের মধ্যে দিয়ে ভালো হবে, চাপে থাকবেন হয়তো সামান্য কিছু।
কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে নয়। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে গোলাপি রং ব্যবহার করতে বলবো। আজকের দিনে টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, মোটের উপরে ঠিকঠাক আছে। জন্মতারা দিয়ে এগোবেন আপনি। শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে, একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে। তবে তৃতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে উত্তর ফাল্গুনী এবং হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তো আপনাদের ভ্রমণ হওয়ার জায়গাটা তৈরি হয়ে আছে। মোটের উপরে যা দেখা যাচ্ছে ভ্রমণ হতে পারে, ভ্রমণেতে খরচ খরচা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়। আধ্যাত্মিক ভ্রমণ হতে পারে, বিদেশে কোনো ইনস্টিটিউটে ভর্তি হতে চাইছেন সেক্ষেত্রে কিছুটা বেটার ফল পেতে যাচ্ছেন। বাড়ির পরিবেশ অত্যন্ত ভালো হতে যাচ্ছে, প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। আজকের দিনে আপনাদের ফাটকার প্রাপ্তির জায়গাটাও তৈরি হয়ে আছে, অত্যন্ত ভালো জায়গায় তৈরি হয়ে আছে। দ্বাদশ ভাব কি বলছে, অতটা শ্রেণী। অষ্টম ভাব এবং ষষ্ঠ ভাব একটু আপনার টেনশনের কারণ হতে পারে, শারীরিক কোনো ব্যাপার স্যাপার নিয়ে সমস্যা হতে পারে। তবে আধ্যাত্মিকতার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। উচ্চশিক্ষায় খারাপ নয়, প্রাইমারি সেকশনে খারাপ নয়, চাকরির জায়গাটা খারাপ নয়, মোটের উপরে আপনি আপনার নাম কামাতে যাচ্ছেন। রাজনীতি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনে নাম কামাবার সুযোগ থাকছে, মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা একটু চাপ থাকবে ভাই আজকের দিনে, একটু চাপ থাকছে, একটু সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রেও একটু সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে, একটু খেয়াল রাখুন, চাপের মধ্যে দিয়ে আপনাকে যেতে হতে পারে। অপরের কথায় কোনো রকমভাবে ইয়ে করতে যাবেন না, মানে অপরের কথায় নিচে নাচন কোদন করে নিজের সংসারে অশান্তি করতে যাবেন না, এটা মাথায় রেখে চলবেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, ক্যাম্পাসিং এর ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা চাপ থাকলেও উতরে যাবেন, প্রেমে আকাশে বাতাসে ভাসবেন, সন্তান সুখ বৃদ্ধি হতে যাচ্ছে, ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। প্রেমে ভ্রমণ বা ব্যবসার ক্ষেত্রে ভ্রমণ বা দাম্পত্য ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। পুষ্যা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি এবং ব্যবসা বাণিজ্য অনেকটা ডামাডোলের মধ্যে দিয়ে হয়তো যাবে, সতর্কতার দরকার আছে। চাকরির জায়গাটা অনবদ্য, তবুও বলবো সেখানে সমস্যা আসতে পারে, মেন্টাল স্ট্রেসটা বাড়তে পারে, আপনার আর্থিক ক্রাইসিস দেখা দিতে পারে আজকের দিনে। আবার ফাটকা প্রাপ্তির যোগও থাকছে আপনাদের ক্ষেত্রে, অবৈধ কাজকর্ম যুক্ত হয়ে যেতে পারেন, খেয়াল রেখে চলুন। অশ্লেষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে ভ্রমণ হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর, ভালো ফল পাবেন। সেক্ষেত্রেও ব্যয়টাকে একটু কন্ট্রোল করে চলতে হবে আপনাদের, এটা একটু চাপের মধ্যে হয়তো পড়তে পারেন বা আর্থিক জায়গাটা আপনাদের চাপের মধ্যে যে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে যেটা হতে যাচ্ছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু যদি দেখভাল করে চলেন, একটু সমস্যা আছে বটে, কিন্তু বৃহস্পতিদেবের শুভ দৃষ্টি আপনি পাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো ভালো ফল পাবেন বলে, সামান্য হলেও ভালো ফল পাবেন। একটু তো চাপ আছে, আর প্রেমের জায়গাটা খারাপ নয়, চাকরির জায়গাটা খারাপ না।
বয়স্ক ব্যক্তিকে নিয়ে একটু টেনশন বা চাপা উত্তেজনা এগুলো থাকতে পারে, তবে যারা রিসার্চ করা তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।